Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি এখন একটু ভালো আছি, তবে আগের থেকে একটু কাশিটা কমেছে, কিন্তু মানে ঠান্ডার যে ভাবটা, মাথা যন্ত্রণা এখনও কমেনি। তো এখন বেজে গেছে ঘড়িতে প্রায় এগারোটা, আর এখন থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। তো যেহেতু বিয়ের সিজন চলছে, তো দু তিনজন ফোন করলো, পার্লারটা এখন খুলতে হবে। আর বাবু সকালে স্কুলে বেরিয়ে গেছে, তো কাস্টমার এসেছিলো দু তিনজন, বললো একটু পরে আসছি। তো চলো আমি সবে মুখটা দিয়ে ফ্রেশ হলাম, একটু চা খাবো, চা খেয়ে এখন পার্লারে ঢুকবো। তো চলো তোমরা আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো।
তো পার্লারটা আমি এই যে সকাল সকাল খুলে দিলাম, যেহেতু আজকে বিয়ের ডেট, এর জন্য কাস্টমার কিন্তু সকাল থেকেই আসা শুরু করেছে। আর এদিকে ভাইজির দোকানে গেলাম একটা বিস্কুট আনতে, এই বিস্কুটটা দিয়ে আমার চা খেতে খুব ভালো লাগে। সকালবেলা পার্লারে ঢোকার পরে একটু টাইম পাইনি আর তোমাদের সাথে Video শ্যুট করতে, তাই একদম স্নান করে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা করলাম দুপুরবেলা। তারপরে দেখো এই যে চারটের সময় একটা ক্লায়েন্ট এসেছিলো, মানে সে হচ্ছে টেম্পোরারি স্ট্রেট করবে, বিয়ে বাড়ি যাবে বলে। তো এর জন্য আমি হচ্ছে একটু বসেও ছিলাম, আমার তিথি আসছিল না বলে কাজের মেয়েটা, তার জন্য একটু বসেছিলাম। তারপরে দেখো এই যে আমি কাজ শুরু করে দিয়েছি, আর ওর হেয়ারটা কিন্তু স্ট্রেট করার পরে খুব সুন্দর লাগছিল, মনেই হচ্ছিল না যে ওটা টেম্পোরারি করা।
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, আর আমি তো দেখলে পার্লারে কাজ করছিলাম। আর বাবু এইমাত্র এই মাত্র আসলো স্কুল থেকে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই এই যে আমার জন্য মিওতে কেক নিয়ে এসছে, মিও দিয়ে। তো চলো একটুখানি খাওয়া দাওয়া করি আর তোমাদের কেকটা দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে কেকটা রেড ভেলভেট, খুব দারুণ লাগে কিন্তু এই কেকটা। মিওর যতগুলো কেক আছে তার মধ্যে কিন্তু এই কেকটা খুব সুন্দর। তো চলো একটু কেকটা খেয়ে নিই। তো তারপরে ছটার দিকে একটা ক্লায়েন্ট আসলো, পার্টি মেকআপ করবে তার জন্য। তো তিথিকে বললাম আগে হেয়ারটা মানে আমাকে রেডি করে দাও, তারপরে আমি হচ্ছে মেকআপটা শুরু করব। তো আমার হেয়ারটা এদিকে ক্রিম পার হয়ে গেছে, আর আমি কিন্তু এদিকে মেকআপটা শুরুও করে দিয়েছি। তো একটু অন্যরকমভাবে বান হবে বলে তার জন্য চুলটায় দুবার করে আমার কাজ করতে হলো। তো তোমরা পুরো কমপ্লিট লুকে দেখবে কেমন লাগে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে মানে সাজানোটা কেমন হয়েছে।
তো বন্ধুরা আমার কিন্তু পার্লারের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এইমাত্র ঘরে আসলাম। আর এখন রাত বেজে গেছে প্রায় নটা। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, হচ্ছে মানে কিছু জিনিস আনার বাকি আছে ঘরের মুদি সদাই কিছু কিছু জিনিস তার জন্য। আর হচ্ছে মানে রুটিও আনবে বাজার থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দাদাভাই বাড়ি আসুক। আর এই যে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে।
দেখেছো, পড়াশোনার তো নাম নেই, দুষ্টুমি করেই যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাজার থেকে কিন্তু বাড়ি চলে এসেছে, আর বাজার থেকে এই যে কলগেট, তারপর হচ্ছে একটু বিস্কুট, এটা একটা হেডফোন, তারপরে মার ওষুধ, আর এটাই ছিল আলুর পরোটা। আর এই যে মার ওষুধ টা মেন ছিল আনার আগে। তো চলো এই যে রাত্রেবেলা এই যে আমরা এখন খেতে বসে গেছি, নিয়ে এসেছিলো কালকে পরোটা আর তরকারি তো বাড়িতেই ছিল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।